ড ইনুস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দিয়ে সেনাবাহিনী থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা পাকিস্তান পন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না আপনার আল্লাহরও অস্তে আপনার ইনস্টিটিউশন ডেভেলপ করেন আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন কিন্তু আপনার রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর ইনুজ সাহেব আপনার কোনো একটি নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে যারা আপনাকে ছাত্র বলবে তারা আর কাউ আপনাকে ছাড়ার একটি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাব কোথায় আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে তার আগে পদত্যাগ করে আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না আমরা বলে দিলাম যদি আমাদের আবারও রাজপথে দাঁড়ান লাগে আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে আপনি কি বলেন আপনি পদত্যাগ করতে পারবেন আপনাকে পদত্যাগ করে লাগবে না আপনি আমরা বিদায় দিয়ে দিব তিনটে কাজ নাম্বার ওয়ান অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পূর্ণ করতে হবে নাম্বার দুই মৌলিক সংস্কার নারী সংস্কার আরে ভাই নারী সংস্কার করছেন তাহলে কৃষি সংস্কার কই আমি সংস্কার কই এই যেগুলো পরে করলে চলবে এগুলো একটাও কোনো দরকার নাই মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সার্বিক সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি এন্ড ফেয়ার হবে বাংলাদেশে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না আর কোনো ব্যক্তি কোনোদিন ফ্যাসিস থাসিনে হয়ে উঠতে পারবে না এই মৌলিক সংস্কার করবেন নাম্বার তিন ইতিহাসের সেরা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেবেন বিএনপিকে আবার একটা কথা বলি আপনারা যে বারবার বলেন নির্বাচন চান আপনারা এসে সংস্কার করবেন বলেন আপনাদের উপরে কিভাবে আস্থা রাখবো ভাই আপনারা ক্ষমতায় না যে ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন দিবেন আপনারা গেলে সংস্কার নাম্বার আপনি এখন যখন ক্ষমতায় নির্বাচন চাইতেছেন সেই নির্বাচনের মধ্যেও একটা বার সংস্কারের কথা বলতেছেন না বিচারের কথা বলতেছেন না এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট সহভাগে আসতে পারেন নাই দূর থেকে সমর্থন দিচ্ছেন আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন থাকতে হলে আর্মির সাথে নেগোসিয়েট করতে হবে দিল্লির কাছে নেগোসিয়েট করতে হবে বরং আপনি ইনুসের হাত শক্তিশালী করেন জামাত ইসলামী ইনুসের হাতকে শক্তিশালী করেন বাংলাদেশের সকল মানুষ এই তিনটা কাজের কারণে বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনার ডক্টর ইনুসের হাতকে শক্তিশালী করেন ক্ষেত্রে প্রস্তাবনা এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুড়েই ঐক্যবিনিষ্ট হয় দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রয়োজন আপনি ত্যাগ করেন সেট করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে আর কোন কাজ নাই তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন যেই কয়জন উপদেষ্টা আছে প্রত্যেক উপদেষ্টার সামনে প্রত্যেকটা মন্ত্রীপরি ইসের সামনে ড্যাশবোর্ড লাগান কোন উপদেষ্টার কি কি পারফরমেন্স একজন লোকের কোনো নাম নাই উনি তো সুপার পারফরমেন্স করতেছে আমাদের রেল উপদেষ্টা যিনি এবারে বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ পেরে পরিশোধ হয়ে গেছে তোমাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে কে বেশি ফেসবুক চায় কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে এটা জনগণ দেখতে চাই আপনি ড্যাশবোর্ড তৈরি করেন